যাথালে রাস্তা। আজকে আমি আমার বন্ধুদের, আমার এক বন্ধু ছোট ভাই, ওনার সবাই ভালো একটা জিপিএ পেয়ে ভালো পরীক্ষা পাশ করেছে, এসএসসি পরীক্ষা। ওদের তাই ওদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, আর আমাকে ইনভাইট করলো, আমি ওদের কাছে যাচ্ছি। আমি ওদের জন্য উপহার হিসেবে নিয়ে যাচ্ছি কিছু কোকা কোলা আর ওয়াইন। তারপর আমি ওখানে গিয়ে আপনাদের ওইসব ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শুধু দেখতে থাকুন। প্রায় আমরা ঘন্টা খানেকের মতো হাঁটার পর আমরা এদের ওদের অর্ধেক রাস্তা পৌঁছতে পারলাম। আর মা আমার পেছনে, মা এই ছোট নদীটাকে পার করছে আর আমি ভিডিও করছি, কারণ এই রাস্তার উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। ওদের রাস্তা, ওদের গ্রামে যাওয়ার রাস্তাগুলো না অ্যামাজন জঙ্গলের মতো লাগে আমার। রাস্তাগুলো হারিয়ে ফেলেছি আমরা। হ্যাঁ, আমার পেছনে যে রাস্তা পাহাড়টাকে দেখতে পাচ্ছেন, যে পুরা পাহাড়, এটা আমরা তিরিশ মিনিট সময় দিয়ে আমাদেরকে উঠতে হবে, কম হলেও। এটা খুবই দুঃখজনক। আমরা গ্রামে পৌঁছে গেছি। আর এই এই গ্রামে পরিবারও সাত থেকে পাঁচ থেকে ছয় ছয় সাতটা আটটা পরিবার মতো আছে। ওরা এখন প্রার্থনা করছে, আমরা একটু পর যাব। আর আমি এখন হাত পা ধুয়ে নিচ্ছি জি এখান থেকে। আমরা সবার সাথে দেখা হয়েছে, এবার গড়ে উঠতে পারবো। প্রার্থনা করা শেষ, হয়তো একটু পর খাওয়া দাওয়া হতে পারে। কিনুরিঙ্গা ওই এখানে একটা বানরও আছে। কি সুন্দর খেলা করছে বানরের সাথে। বেশ বেশ দারুণ দেখতে।
E ngame rachi we. Tiga la lo ja la le. Jatha le sha. Krata. Tarpor sanga. Bokta. O. Thiplo na pajama tlo.
Oi,
So bokta lo. Oh
Nó qua tao lúc khen bớt đồ mua. Ông sẽ à cái lúc này được bao.
খাবার শেষ করে আমরা এখন ঘুমিয়েছিলাম কিছুক্ষণ সময় ধরে। আর ঘুমানোর পর ঘুম থেকে উঠে ওরা আমাদের জন্য আবার পিঠা বানাচ্ছে। আর এই পিঠাটা তেমন কিছু তেমন পিঠা না। আর এখন এই পিঠাটা আমাদেরকে সার্ভ করবে, ওরা পিঠা বানাচ্ছে, এই পিঠাটা আমাদেরকে সার্ভ করবে, আমাদেরকে খেতে হবে। ওরা না খেল না খেলে নাকি ভীষণ মন খারাপ করে। তাই এই পিঠা খাওয়া শেষ পর আমরা যাব, বেক করবো বাসায়। আমি এখন ওদের বাগানটা ঘুরে বেড়াচ্ছি, অনেক কিছু এখানে। হ্যাঁ, এটা ওরা khumi সম্প্রদায়। এই পাহাড়ে না ভীষণ গরম, এই জায়গাতে ভীষণ গরম। আমি আর কাপড় পরতে পারছি না, সাথে ক্যাপ, ক্যাপ তো অবশ্যই পরতে হয়, কারণ এখানে রোদ পড়লে আমার মুখটা অবস্থা বাজ বারোটা বেজে যাবে। এই গ্রামটা অনেক সুন্দর, গাছ ভরা, গাছপালা ভরা এই গ্রামটা, বিভিন্ন ধরনের ফল আছে। আর আমি এই গির্জাতে ঘুরে বেড়াচ্ছি। আমার পেছনে এটা এটা গির্জা।
এটা আমার পিছনে যেটা দেখছেন এটা গির্জা। ওরা সাতটা ফ্যামিলি এই গির্জাটা ওরাই পালন করে। ওখানে ধর্মীয় রীতিনীতি ওরা এই গির্জাতে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমরা এবার ব্যাক করলাম। আর আমরা যে শেষে আমাদেরকে একটা ওরা পিঠা বানিয়ে খাওয়ালো, এটা হচ্ছে একটা মিষ্টি, মিষ্টি মতো, যেটা আমাদের সমতলে হলে, যারা সমতলে বাঙালিদের ওই বিভিন্ন আয়োজনে গেলে মিষ্টি খাওয়ানো হয় ওরকম, কিন্তু এখানে মিষ্টি নেই, তাই আমাদেরকে এরকম মিষ্টি, হ্যাঁ চিনি দিয়ে কোনো এক পিঠা রান্না করে খাওয়াইলো। হ্যাঁ অনেক মিষ্টি লাগে খেতে, দেখলেও খুবই এতটা সুন্দর দেখাচ্ছে না মিষ্টি। আর আমরা আমার চোখে একটা বাড়িতে দেখছিলাম, সেটা হচ্ছে বানর সাথে আর হরিণের মাথা খুর, যেগুলো ওরা শিকার করে খাওয়া শেষ পর ওগুলো ঘরে সাজিয়ে রাখলে সাজিয়ে রাখে। আমি খুব ছোটবেলায় এরকম দেখেছিলাম, আমাদেরও ছিল যখন আমার বাবা শিকার করতো, ওরকম ওরকম মানে হরিণ মাথা শিং ওরকম রাখতো, বিক্রিও করতো, কিন্তু এখন এসব বিলুপ্ত হয়ে গেছে। আর হরিণ পাওয়া খুবই মুশকিল। আজকে গিয়ে ওদের বাসায় দেখতে পেলাম। আর বানরটা তো আপনারাও দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতে তুলে ধরবো। সব কিছু শেষে আমি শুধু আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, একটা যারা ইউটিউব থেকে দেখে একটু সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আসবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইকও দেওয়া যাবে। আর ফেসবুকে যারা দেখে তারা হচ্ছে একটু লাইক ফলো, আমি শুধু এটাই চাই। আমি অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমি এখনও এত ভালো ভিডিও করতে জানি না, আমার অনেক কিছু অপূর্ণতা আছে ভিডিও করার, এডিটিং অনেক কিছুতে, কিন্তু আমি এখনও চালিয়ে যাচ্ছি কষ্ট করে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।